প্রশ্ন এক ভগবান যদি সুন্দর হন তবে তার সৃষ্টি এই জগৎটা এত খারাপ কেন এখানে এত কষ্ট মৃত্যু কান্না এর তাৎপর্য কী উত্তর এই জগৎটা জেলখানা স্বরূপ এটি দুঃখালয়ম দুঃখের আলয় ভগবত বিমুখ হওয়ার জন্য আমরা এই দুঃখময় জগতে আপতিত হয়েছি বলে বেদিক শাস্ত্রে বর্ণনা করা হয়েছে রাজদ্রোহী প্রজারা জেলখানায় স্থান পায় জেলখানা শাস্তি উদ্বেগ ও কষ্ট পাওয়ার জন্যই তৈরি হয়েছে সরকার জেলখানা তৈরি করেছে বলে সরকার ভালো নয় এই রূপ ভাবাটাই বোকামি জেলখানা তৈরি করাটা কোনো রাজার দোষরূপে গণ্য করা উচিত নয় তবে কৃতকর্মের দণ্ডভোগের মেয়াদ শেষ হলে জেলখানা থেকে রেহাই পাওয়ার সুযোগ থাকে পুনরায় অপরাধমূলক কর্ম করলে পুনরায় জেলখানাতেই গতি হবে কিন্তু বুদ্ধিমান ব্যক্তি বারে বারে জড়ো জগতিক দুঃখ কষ্ট লাভ করতে চাইবেন না তাই তারা ভগবত ভক্তি অনুশীলন করে এই জেলখানা স্বরূপ দুঃখময় জগৎ থেকে উত্তীর্ণ হয়ে পরমানন্দময় ভগবত ধামে উন্নীত হওয়ার জন্য সদা প্রয়াস করেন